ছোট মাছের চচ্চড়ি কেমন লাগে? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি আজকে ছোট মাছের চচ্চড়ি রান্না করব, তবে একটু ভিন্নভাবে। আশা করি সবাই ভিডিওর সাথেই থাকবেন। তো এখানে আমি প্রথমেই কিছু ছোট মাছ নিয়ে নিয়েছি, পুঁটি মাছ, তারপর কি বলে মলা মাছ, এগুলো আর কি মিক্স করাই। তারপর এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে তারপর মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে রাখবো। এই ছোট মাছগুলোকে হাতে মাখিয়েই রান্না করে অনেকে, তবে আমি আজকে হাতে মাখিয়ে রান্না করব না, আমি এগুলোকে ভেজে তারপর রান্না করব। আসলে ভেজে রান্না করলে স্বাদ একরকম হয়, আবার হাতে মাখিয়ে রান্না করলেও অন্যরকম হয়। তো দুইটার স্বাদ কিন্তু আলাদা আলাদাই। তো আমার কাছে এরকম ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে, তো আমি কিন্তু বেশিরভাগ এরকম ভেজেই রান্না করি। তারপর আমার মাছগুলো ভাজা শেষে তারপর আমি একটা কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর তেল দিয়ে তারপর নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে। আর পেঁয়াজ কুচিতে আমি একটু লবণও দিয়ে দিয়েছি, কারণ লবণটা দিলে পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হয় আর সিদ্ধ হয়ে যায়। তো এরপর দিয়ে দিলাম এর ভিতরে সামান্য একটু রসুন বাটা আর দিয়ে দিয়েছি সামান্য একটু আদা বাটা দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম। একটু ভালোভাবে ভেজে নিলাম যাতে আদা রসুনের গন্ধটা না আসে। তো এরপর আমি আবার সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর তারপর দিয়ে দিব জিরার গুঁড়া। তো এগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে আমি লবণটা ব্যবহার করি নাই, কারণ লবণ কিন্তু আমি আগেই পেঁয়াজে ব্যবহার করছিলাম, যার কারণে আর লবণ দিলাম না। তো এখানে আমি কাঁচা কলা আর আলু কেটে রাখছিলাম, এটা আমি এই মাছের ভিতরে দিব। তো এদিকে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা আসলে যত বেশি কষানো হয় ততই কিন্তু মজা হয় তরকারি। তো কষানো হলে তারপর দিয়ে দিলাম এই যে আলু আর এই কাঁচা কলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এগুলোকেও আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। আর কষানো হলে তারপর দিয়ে দিব এর ভিতরে পরিমাণ মতো পানি। তো আমি আজকে প্রথমবার এই কাঁচা কলা দিয়ে ছোট মাছ রান্না করলাম, আর সত্যি রান্নাটা অনেক মজা হয়েছিল। তো ছোট মাছ দিয়ে কাঁচা কলা রান্না যে এতটা মজা হয় আসলে আমার জানা ছিল না। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক মজা হয় এটা। তো এখানে আমি আবার কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম দুই তিনটা। কাঁচামরিচের পরিমাণটা একটু কমই দিয়েছি, যেহেতু মরিচের গুঁড়াটা বেশি দেওয়া পড়ছে এর জন্য।
তো এরপর আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। যখন পানিটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে তখন দিয়ে দিয়েছি। কাঁচা কলা আর আলুটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে খুব বেশি একটা ঝোল রাখি নেই, বেশি ঝোল থাকলে কিন্তু আসলে খেতে ভালো লাগে না। তো এই তো আমার রান্নাটা শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওর সাথে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এভাবে ছোটো মাছের চচ্চড়ি রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।